আপনার ভাইয়া তিনটা হাঁস এনেছে, এই যে হাঁস তিনটা অর্ডার দিছিল, একেবারে ড্রেসিং করে নিয়ে আইছে। একটু গজি পগার আছে, এগুলো আমি আমিও বাঁচতেছি আর ওর আব্বুও বাচ্চা দিতে আছে। আমি একটু ওনার হেল্প করি। এই যে হাঁসটা বাসা বাসা হয়েছে, গজি পগারগুলো যে কাটতেছে, দুইটা এখনো বাকি আছে, ওই একটা আর এই একটা, আর এই একটা কাটছে।
রাত কটা বাজে?
একটাই প্রায় তিন কেজির মতো গোশ হয়েছে। এক একটা হাঁসে মনে হয় তিন কেজি গোশ হবে। আপনার ভাইয়া এই যে হাঁসগুলো কেটে কেটে দিয়েছে, আমি এখন ভালো করে এটা ধুয়ে নিব। এখানে প্রায় সাড়ে আট কেজির মতো গোশ আছে। আমি রাইস কুকারে হাঁসের মাংসটা রান্না করব। গ্যাস আসে নাই, তাই রাইস কুকার বসাই দিলাম। বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম। রাইস কুকারে যেহেতু বসাবো অনেক গোস, দুইবারে রান্না করা লাগবে আমার। দিলাম পেঁয়াজ কুচি। এখানে হাঁসের মাংস রান্না করার জন্য আমি সব মশলাই রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটাও দেবো, পেঁয়াজও ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আছে আদা বাটা, আর এখানে আছে রসুন বাটা, আর এখানে কাঁচা জিরা বাটা আছে, সাথে গোলমরিচও। আর এই যে নিয়েছি মশলা, তেজপাতা আছে, এখানে দুটো কালো এলাচ দিয়েছি, আর সাদা এলাচও আছে, ছেঁচে নিয়েছি, লং আছে, দারুচিনি আছে, নিচে সব কিছু রেডি করেই নিয়েছি। তো দেখতে থাকেন। ও নারিকেলও বেটে নিয়েছি। হাঁসের মাংসে নারিকেল দিলে অনেক স্বাদ হয়, তো আমি হাঁসের মাংসটা নারিকেল দিয়ে রান্না করব। পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে সব মশলা দেব। পেঁয়াজটা আমার ভাজা হয়েছে, আমি এখন মশলা দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আর দিব রসুন বাটা, নারকেল বাটা, আর দিব জিরা বাটা, গোলমরিচ আছে এর সাথে বাটা, আর দিব তেজপাতা, দারচিনি, এখানে গোলমরিচ আছে, এখানে দুই পদের এলাচ আছে, কালো এলাচ, সাদা এলাচ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা আমি এখন কষাই নেব, হালকা একটু পানি দেব। আমি এখন এই মশলাটা ভালো করে কষাই নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন গোশ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। নাড়াচাড়া দিয়ে দিলাম। আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম।
ওই তো রাখছে।
এই যে গ্যাস এসেছে, আমি আর একটা গোশ এটা বসাই দিলাম। ওই যে রেখেছিলাম যে দুইবারে রান্না করা লাগবে, লাস্টেরটা আমি গ্যাসের চুলায় বসাই দিলাম। আর এটাও আমি হাঁড়িতে ঢেলে নিয়েছি, এটা হয়ে গেছে।
দুলাভাই দেখে কাশি দেয়।
এই সালাদ এটা লয়ে যান,
আরে
নিছেন কেতে।
ইয়ে তো সরকারি
লবণ হয়েছে কিনা দেখে লই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কেউ না কেউ তো অবশ্যই মুরব্বী না।
লবণ কম হলে
না না, মোবাইল রাখো।
দিয়ান তোমার।
কি করতেছে আল্লাহ জানে।
আর তাহলে তো আরো বলো কি লোক।
হ্যালো হ্যালো,
এগুলো বসে পড়েন আপনারা।
না ভাই, লাগবে এটা?
না, রাখ রাখবে না। আমরা কি মেহমান হতে চলেছিলাম?
এদিকে ওই উপর দিয়ে যাও, এই এই চেয়ার দিয়ে যাও, সমস্যা নাই, যাও। মাশাআল্লাহ।
না সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি সব রেডি করে দিয়ে দোকানে গেছি। এখন ও করছে কি, বসে আছে আটটা নয়টা নয়টা বেজে গেছে, গ্যাস তো আসে না। ও রুটি আবার হাতে বানানোর কথা ছিল, পরে সব ক্যান্সেল করে নান রুটি আনাইলাম নতুন বাজার থেকে।
না,
এই সাইফুল ভাই, আপনি আগেই ক্লোজ করে দিলেন কেন? বসার আগেই ক্লোজ? না, নওগাঁ ফেল, নওগাঁ ফেল। এ আপনাকে তিনজনকে কিন্তু এক লাইনে দেওয়া হয়েছে ভাইয়া, আত্রাই, চাপাই, বগুড়া।
সবার খাওয়া দাওয়া শেষ, মেহমানরাও চলে গেছে। আমি এখন খেতে বসছি, সবার খাওয়া শেষ। যে হাতে রুটি বানাতে চেয়েছিলাম পারি নাই, গ্যাস আসতে দেরি করে, তাই এটা কেনা রুটি আনছে, নান রুটি এনেছে। আমি এখন খেতে বসবো। সবাই আমার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার একশোর উপর সাবস্ক্রাইব হয়েছে। আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। হাঁস এই হাঁসের কালারটা দেখেন, রাইস কুকারে দিয়েছি, দেখি গ্যাস আসে না। তারপরে মাংসটা যে অর্ধেক হয়েছে রাইস কুকারে, এই নিলাম আবার হাঁড়িতে ঢেলে, বাকিটা গ্যাসের চুলায় রান্না করলাম তাড়াহুড়া কইরা। একটু তাড়াহুড়াই লাগছে দেখা যায়, আবার রান্না শেষ হয় নাই, মেহমানরাও চলে আসছে। তারপরেও যেটা আগে হয়েছে ওইটা দিয়ে শুরু করছি সবাইরে খাওয়ানো। দেখেন গোশটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।